আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতাবটা আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও ভিডিওটা আপনারা কাছে ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে ভিডিওটা দেখিয়া আপনারা লাইক comment share করতা। আর যারা যারা অলরেডি আমার ভিডিও আপনারা দেখিয়া আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে ভিডিওটা দেখিয়া আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখতা, আর সাবস্ক্রাইব করার পরে আপনারা বেল বাটনটা অন করিয়া রাখতা। তো আমি যে সময় আপনার ভিডিওগুলা দিমু তখন আপনারা ভিডিওটা ইজিলি পাইলিবা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ছোটো মোটো ভিডিও লইয়া। আর আজকের ভিডিও দেখাইমু তোরা কিছু বিসি অকল বাংলাদেশ তো আনাইছি। এর মাঝে আরো তো অনেকগুলা বিসি অকল আছে, তবুও যেমন Gardening করি নতুন নতুন বিসি আনাইতে খুব সুন্দরও লাগে। সো এনিওয়ে, আজকের বিষয় দেখাইলাম ওই দৌকাইন এক জাত, এটা হইছে গিয়া সিম নলডুগ, বাংলাদেশের খাকিয়াউরি মনে হয়। আর এটা হইছে গিয়া আপনার শাপলা সিড, হাই কোয়ালিটি সিড, এই হইছে কি দুইটা। আর এবার আছে আপনার ওই দৌকা উন্নত মানের ডাটা শরুফা সুপার, আর এটা হইছে গিয়া শাপলা সিড, ও দেখতা পারতা, এটা হইছে গিয়া আপনার ডাটা। আর ও হইছে গিয়া আরো একটা শাপলা সিড হাইব্রিড জালি কুমড়া বিপ্লব। সো রইছি, দেখা যাক ইনশাল্লাহ কমলান খিলা হয়। আর এবার আছে ওই দেখতা পারডা আরো এক জাত ফয়াস সিড কোম্পানির এইচ ওয়াই ভি সিম নলডুগ, ওই যে খাকিয়া উড়ি কইন না কিতা জিতও কইন, অন্য আছে আরো দুইটা। আর এবার আছে শাপলা সিড হাইব্রিড করলা সুন্দরী, এগো হইছে কি সুন্দরী। আর এবার হইছে fire seed expert quality seed special super লাল শাক, এটা হইছে কি লাল শাকের বীজ। আমার কাছে আরো অনেকগুলা আছে, তো আছে বাট তবুও বাংলাদেশ থেকে আরো নয়া আনছি। আর এবার হইছে ফয়ার সিডর এফ ওয়ান হাইব্রিড লাউ হাজারি, good seed for better crop, তা লাম্পা এফ ওয়ান যে হাজারি লাউ, অন্য আছে আরো দুই প্যাকেট। আর এবার হইছে এবার হইছে শাপলা seed success for farmers farmers sorry special মিষ্টি কুমড়া ব্ল্যাক স্টার। আচ্ছা, এগু আমি রইছি না, আমি অন্যতা রইলিছি। এগু ইনশাল্লাহ আগামী বছর দেখা যাইব কমলাহান কিলা কিতা। আর আরো আসলে অনেকগুলা বীজ সকল এক ব্যাগ আছে, তবুও আপনার মনে মানে না আইনই। আর এবার আছে শাপলা seed, high quality seed, hybrid শশা সুপারস্টার, গিটায় গিটায় ফলন। ওয়াও, গিটায় গিটায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনে বাজার বাজারজাত করা যায়। মানে এখান বুঝাইতে চাইতে চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরে মানে আপনি এগুন হারভেস্ট করতে পারবা। আচ্ছা, ওগুন আমি রইয়া দেখ মনে তুরা কম বেশ বিশ কমলা খান ইনো দুইটা আছে। আর এবার আছে ও আরো একটা লাউ পাওয়ার, তা ছোটো ছোটো যে লাউ ওটা মনে হয়। আর এবার আছে অন আরো H I V variety H high variety হাজারি লাউ, good seed for a better crop, মানে এগুলো আজারি। আচ্ছা, দেখা যাক কি তো হয়। আর সবচেয়ে ভালো হয়েছে গিয়া ও ওটা আমি রয়েছি ইনশাল্লাহ, দেখা যাক। মেটল সিড, লাভলি হাইব্রিড লাউ, lovely F one bottle gourd. তো দেখা যাক ইনশাল্লাহ কমলান কিলা কি তো। আর এটা হইছে ডেট, এটা হইছে ডেট ডেট এটার দাম কত হয় জানি। আচ্ছা, যাই হোক, সো বর্তমানে ওগুন আপনারা দেখাইলাম। আরো তো অনেক অনেক বিষকল আছে, অনেকটা আছে। আর আরো ভিডিও কল আপনারা পাইবা ইনশাল্লাহ, অনেক ভিডিও কল আপনারা কাছে যাইব, আপনারা সবে দোয়া করবা। আর অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব নে, দোয়া করবা ইনশাল্লাহ। ওই দৌকা আর তো সকলটি দেখাই নিলাম, সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অন্য এক কোনো ভিডিওত আপনারা লগে ইনশাল্লাহ দেখা হইব, সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম।